আজকে অনেকগুলো আপডেট আছে মোহনবাগানকে কেন্দ্র করে, ভালো খারাপ সব কিছু মিশিয়ে প্র্যাকটিসের খবর রয়েছে। এছাড়া গতকাল ইন্ডিয়া টিমের ম্যাচ রয়েছে, সেটা নিয়ে তো আলোচনা করতেই হয়। আমি জানি আপনারা অতটা ইন্টারেস্টেড নয় ইন্ডিয়া টিমের খেলা নিয়ে, ইন্ডিয়া টিমের আলোচনা নিয়ে, কিন্তু এটা আমাদের করতে হবে, আপনাদেরও ভাবতে হবে। ইন্ডিয়া টিম উন্নতি না হলে আমাদের দেশের ফুটবলের উন্নতি হবে না। আর যতদিন না উন্নতি হচ্ছে আমাদের শুধুমাত্র এই আইএসএল বা বাঁশবনে শিয়াল রাজার মতো তার মধ্যে যারা চ্যাম্পিয়ন, যারা ভালো খেলছে, সেই সব নিয়ে আলোচনা করতে করতেই কেটে যাবে, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হবে না। কারণ যে দেশের র্যাঙ্ক একশোর ওপরে ফিফা র্যাঙ্কিং, সেই দেশের ফুটবলে কী হলো না হলো সেটা নিয়ে বিশ্বের কারোর কোনো মাথা ব্যথা নেই, ওই তাদের দেশের মানুষরাই যা মাথা ব্যথা করে সেইটুকুই। তো প্রথমেই ইন্ডিয়া টিমের গতকালের ম্যাচটা নিয়ে ছোট করে আলোচনা করে নেবো, কোনো টেকনিক্যাল অ্যানালিসিসে যাব না, দু একটা কথাই বলবো। প্রথম কথা যেটা আমি কালকে বলেছিলাম, যা এক্সপেকটেশান ছিল যে তাদের মধ্যে থেকে কোনো ভালো খেলা দেখতে পাবো না, তবে আশা ছিল যদি কারুর থেকে কোনো এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দেখা যায় তো তারও কোনো চান্স নেই, বা গতকালের ম্যাচ দেখে সেরকম কোনো সম্ভাবনাও দেখা যায়নি। সব থেকে বড় সমস্যা আমার কালকে মনে হয়েছে কোচিংয়ের প্রবলেম রয়েছে। জানি না, মানোলো মার্কেজ রোকা যথেষ্ট বড় মাপের কোচ, যথেষ্ট ভালো কোচ, সবই জানি, কিন্তু ক্লাবে কোচিং করানো এবং ন্যাশনাল টিমে কোচিং করানোর মধ্যে পার্থক্য আছে। দু নম্বর হচ্ছে ক্লাব এবং ন্যাশনাল টিম দুটোর দায়িত্ব নিয়ে তিনি কতটা সাকসেস দিতে পারবেন এটা নিয়েও প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু এক্ষুনি কেউ সাকসেস চাইছে না, ডেভেলপমেন্ট দেখতে চাইছে। তো সেরকম ডেভেলপমেন্টের ছিটে ফোঁটাও কালকের ম্যাচে দেখা যায়নি। গুরপ্রীত যে গোলটা খেলো সেটা একটা মিস, এরম একটা ঘটনা, দুর্ঘটনা বলা চলে ম্যাচের মধ্যে। গুরপ্রীতের মতো গোলকিপার এরকমভাবে মিস করবে বা ফ্লাইট মিস করবে, জাজ করতে ভুল করবে, এটা আনএক্সপেক্টেড ছিল এবং তার ফল হিসেবে আমরা গোলটা খেয়েছিলাম, সেটা একটা দুর্ঘটনা। কিন্তু ম্যাচটা এমনও ছিল না যেখানে ভারতীয় টিম আর গোল করতে পারবে না, মানে একটা গোল করতে পারবে আর গোল করতে পারবে না, এরকম সিচুয়েশান ছিল না। চাইলেই গোল করা যেত। মালয়েশিয়ার টিম এমন কিচ্ছু আহামরি খেলেনি, কিন্তু ভারতীয় ফুটবল টিম জঘন্যই খেলেছে বলা চলে। তবে মেন সমস্যা হচ্ছে যে এই প্লেয়ারগুলো ক্লাবের হয়ে যখন খেলছে তখন কিন্তু তাদের পারফরমেন্সগুলো অনেক বেটার। দু নম্বর কথা হচ্ছে যে আজকে যতই খেলা হোক না কেন আইএসএলের যে কোনো টিম, হায়দ্রাবাদই বলুন, ইস্টবেঙ্গল বলুন, মোহামেডান বলুন, যারা উইক রয়েছে তাদের কথাও যদি বলি, তারাও কিন্তু যথেষ্ট ভালো লেভেলের পারফরমেন্স বা একটা কম্প্যাক্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করে আইএসএল ম্যাচগুলো। তারা জেতে হারে অন্য ব্যাপার, কিন্তু খেলার একটা স্টাইল আছে। সেরকম কোনো স্টাইল বা সেরকম কোনো পাসিং ফুটবল বা কোনো ধরনের ফুটবল, কিছু কোনো অ্যাগ্রেশন কিচ্ছু দেখা যায়নি কালকের ম্যাচ। আর এটার জন্য যদি যুক্তি এটা হয় যে ভারতীয় টিম প্রপার প্র্যাকটিস পায় না বা প্র্যাকটিসের সময় পায় না, তাহলে আমি বলবো যে এফএসডিএল এর উচিত প্রত্যেকটা মাসে আইএসএলের থেকে একটা ডেট বার করে ইন্ডিয়া টিমের সঙ্গে প্রত্যেকটা টিমের একটা করে ম্যাচ খেলানো, তাতে প্রতি মাসে একটা করে প্র্যাকটিস ম্যাচ তারা পাবে। আর যদি সেই খেলাগুলোকে কম্পিটিটিভ করতে হয় তাহলে একটা লিগ দিয়ে দিন, যেখানে বারোটা কি তেরোটা ম্যাচ হবে। আইএসএলের মাঝখানেই প্রতি মাসে একটা একটা করে সারা বছরে বারোটা ম্যাচ হবে কি দশটা ম্যাচ হবে, কি কোনো মাসে দুটো সুযোগ থাকলে দুটো ম্যাচ খেলা হলো। ইন্টারন্যাশনাল ব্রেকে আমরা কোনো ফ্রেন্ডলি খেলার দরকার নেই, সেই সময় আমরা দুটো তিনটে ম্যাচ খেললাম, কারণ মালয়েশিয়া যেরম লেভেলের খেলছিল তার থেকে কিন্তু আমাদের আইএসএলের টিমরা অনেক বেটার খেলে, এবং সেক্ষেত্রে বিদেশি প্লেয়ারদের সঙ্গে একটা মানে ম্যাচ খেলার সুযোগ পাবে তারা। প্রত্যেকটা টিমেই চারটে করে বিদেশি আছে, দরকার হলে এই পার্টিকুলার ম্যাচগুলোতে ছটা করে বিদেশি ইউজ করার পারমিশন দেওয়া হোক, প্যারালালি চলুক এই লিগটা। এটার শেষে একটা অনার লিগ বা কোনো নাম দিয়ে প্লেয়ারদের একটা প্রাইজ বা তার চ্যাম্পিয়ন ঘোষণা করারও একটা ব্যবস্থা থাকুক, তাহলে সেটা একটা কম্পিটিটিভ জায়গা তৈরি হবে। টিমটাকে তৈরি করতে গেলে তার পর্যাপ্ত ম্যাচের প্রয়োজন আছে। এবছর ইন্ডিয়া টিম এগারোটা ম্যাচ খেলেছে, একটাও জিততে পারেনি। তার মধ্যে এমন অনেক অপোনেন্ট ছিল যাদেরকে ইন্ডিয়া টিম হারাতেও পারত। যাকে এটা নিয়ে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, আপনারাও বোর হচ্ছেন আমি বুঝতে পারছি। এবার চলে আসি মোহনবাগানের খবরে। প্রথম যে খবরটা রয়েছে সেটা জেসন কামিন্সকে নিয়ে। স্বাভাবিকভাবেই গতকালের প্র্যাকটিসে জেসন কামিন্স যোগ দেয়নি, ও আজকে থেকে যোগ দেওয়ার কথা, ও বেরিয়ে ফিরতে ওর দেরি হয়েছে, কাল কালকেই ফেরার কথা ওর, সেই জন্য প্র্যাকটিস করতে পারেনি, আজকে থেকে প্র্যাকটিস করার কথা। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা আমরা জানি, এটা আর আলাদা করে বলতে লাগবে না। নেক্সট চলে আসি মোহনবাগানের চোটের খবরে, বা গতকালের প্র্যাকটিস থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে তিনজন প্লেয়ারের চোট ছিল, গ্রেগ স্টুয়ার্ট, অনিরুদ্ধ থাপা এবং আশিস রায়। তার মধ্যে একটা ভালো, একটা না খারাপ না ভালো, আর একটা খারাপ খবর আছে। প্রথমে খারাপটা বলি, গতকাল ভিডিওতে যে আশঙ্কাটা করা হয়েছিল সেটাই সত্যি হয়েছে। আশিস রায়ের হ্যামস্ট্রিং চোট হয়েছে এবং আশিস রায় মিনিমাম দশ দিন, সবাই বলছে দশ দিনের জন্য মাঠের বাইরে চলে গেল, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে মিনিমাম দশ দিন, তার থেকে ম্যাক্সিমাম আরও বেশি দিন হতে পারে। তো আশিস রায় মাঠের বাইরে থাকতে চলেছে, ধরে নিন আগামী দুটো ম্যাচ, একটা ম্যাচ তো থাকছেই না, পরের ম্যাচটাও নাও থাকতে পারে। গ্রেগ স্টুয়ার্টের চোট নিয়ে ধোঁয়াশা রয়েছে। গ্রেগ স্টুয়ার্টের চোট খুব খারাপ অবস্থা বা তাও নয়, বা একদম সেরে গেছে সেটাও নয়, তিনি এখনও রিহ্যাব করছেন, তিনি নিজের দেশ থেকে রিহ্যাব করে এসছেন, তাও তার খেলার সম্ভাবনা ফিফটি ফিফটি, সে খেলতেও পারে পরের ম্যাচটা, নাও খেলতে পারে, তো অল্প হলেও না খেলার সম্ভাবনা বেশি। আর লাস্ট হচ্ছে অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপার চোট অনেকটাই বেটার, যদিও সে টিমের সঙ্গে এখনও পুরোদমে প্র্যাকটিস করেনি, তবে এটা বোঝা যাচ্ছে যে সে হয়তো খুব শিগগিরই টিমের সঙ্গে মেন প্র্যাকটিস শুরু করবেন। ফিজিওর কাছে হয়তো একটা দুটো দিন তিনি একটু কাটাবেন।
তারপরে হয়তো মেন টিমের সঙ্গে প্র্যাকটিস করবেন। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে একটা আশার আলো রয়েছে এবং মনে করা হচ্ছে সে পরের ম্যাচ থেকে আবার পুরনো ফর্মে খেলতে পারবে। তবে আশিস রায়ের চোটটা কিন্তু ভোগাবে। অনেকেই বলেছেন আমাকে যে আশিস রায়ের চোটের জন্য লাভও হতে পারে, নতুন প্লেয়ার তৈরি হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমরা যদি প্লেয়ার তৈরি করতে যাই আর প্লেয়ার তৈরি করতে গিয়ে ম্যাচে পয়েন্ট লস করি, তাহলে সেটা কিন্তু পরের দিকে আমাদেরকে ভোগাবে। একটা সেট টিম যেমনই হোক না কেন, টিমটা সেট, তো সেখান থেকে একটা প্লেয়ার চেঞ্জ হওয়া মানে নতুন প্লেয়ার যত ভালো কোয়ালিটিরই হোক না কেন, আমি ধরে নিই যদি আশিস রায়ের থেকে অনেক বেটার প্লেয়ারকেও আমি ওখানে পুট করি, তারও এই টিমের সঙ্গে মানিয়ে নিতে, টিমের কনসেপ্ট বুঝে, টিমের ফিলোসফি বুঝে খেলতে কিন্তু বা মানিয়ে নিতে কিন্তু টাইম লাগবে। এবং এটা এখন মানে কমন ঘটনা হয়ে গেছে যে মোহনবাগানের কিছু প্লেয়ার যাবে ন্যাশনাল টিমে এবং সেখান থেকে কেউ না কেউ ইনজুরি নিয়ে আসবে, তার জন্য মোহনবাগানকে ভুগতে হবে। এটা চলে আসছে, এটা যে নতুন ঘটনা এরকম ব্যাপার নয়। আর মোহনবাগান টিমের বিদেশিরা অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে জেসন কামিন্স ছাড়া। আর যে প্লেয়াররা এখানে ছিল ভারতীয় প্লেয়ার, তারাও প্র্যাকটিস করছে। শুধু ন্যাশনাল টিমে যারা গেছিলো তারা এখানে ফিরে এলেই পুরোদমে প্র্যাকটিস শুরু হয়ে যাবে। আশা করা যায় আজকে তারা ফিরে আসবে এবং আজ বা কাল থেকে পুরোদমে প্র্যাকটিসটা শুরু হবে। তো এই ছিল মোটামুটি মোহনবাগান টিমের আপডেট। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।